আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটা 16-16 আইএল গাড়ি, ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার। যারা ক্যাশ টাকার ভিতরে 16-16 আইএল গাড়ি খুঁজছেন, তাদের জন্য নিয়ে আসলাম আবারও এই গাড়িটা। গাড়ি একদম আপডেট, রানিং গাড়ি, কোনো সমস্যা নেই। যারা নেবেন আর চালাবেন। অনেক দিন নেটের প্রবলেম থাকাতে ভিডিও দিতে পারি নাই। নেট দেখি আপাতত একটু একটু দিয়েছে, তবে নেট যদি থাকে অবশ্যই আমি ভিডিও দিব। বা কেউ যদি কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকে, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে বিস্তারিত জানাবেন। আর কেউ যদি কোনো গাড়ি বিক্রি করারও ইচ্ছা থাকে, তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিয়ে বিস্তারিত জানাইতে পারেন। আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, সব সময় থাকবো, থাকার চেষ্টা করব। আর যাদের এই গাড়িটা নেওয়ার ইচ্ছা আছে, তারা স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত ফোন করুন, করে বিস্তারিত শুনে গাড়ি দেখতে চলে যান। গাড়ি একদম ফ্রেশ, অরিজিনাল কালার, কোনো টাচ আপ নাই, ফ্রেশ গাড়ি। যারা অরিজিনাল কালার 24 সিরিয়ালের 16-16 আইএল গাড়ি খুঁজছেন, তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়িটা। দ্রুত দেখে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন গাড়ি দেখতে। গাড়ি একদম ফ্রেশ গাড়ি, অরিজিনাল কালার আছে। তবে যারা গাড়ি কেনার ইচ্ছা আছে, তারাই শুধু ফোন দিবেন, আর আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। আর কেউ গাড়ি বেচার ইচ্ছা থাকলেও স্ক্রিনে থাকা নাম্বারে আমার সঙ্গে শেয়ার করতে পারেন। আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, পাশে থাকব, অল টাইম থাকার চেষ্টা করব। স্ক্রিনে থাকা নাম্বারটা আমার, দ্রুত ফোন দিন।